মমতার পোস্টের পর বদলা, দিল্লিতে ফের আটক চাঁচলের পরিযায়ী শ্রমিক ও পরিবার। দিল্লিতে পরিযায়ী শ্রমিক পরিবারকে ফের আটক করল পুলিশ, আর তার নেপথ্যে কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোশ্যাল মিডিয়ায় পোস্ট, উঠছে এমনই প্রশ্ন। মালদার চাঁচলের পিরোজাবাদের বাসিন্দা মুক্তার খান বহু বছর ধরেই সপরিবারে দিল্লিতে শ্রমিকের কাজ করেন। গত শনিবার দিল্লি পুলিশ তার স্ত্রী ও শিশুকে বাংলাদেশি সন্দেহে আটক করে নির্যাতন চালায় বলে অভিযোগ। পরে তাদের ছেড়ে দেওয়া হয়। এই ঘটনায় ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করলে তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রবিবার এক্স হ্যান্ডেলে তুলে ধরেন। এরপরেই রবিবার রাত 9টা নাগাদ ফের দিল্লি পুলিশ মুক্তার, তার স্ত্রী, বাবা ও মাকে আটক করে থানায় নিয়ে যায়। পরিবারের দাবি, কেন তাদের আটক করা হয়েছে সে বিষয়ে কিছুই জানানো হয়নি। সোমবার সকাল পর্যন্ত থানাতেই আটকে রাখা হয় তাদের। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে চাঁচলে। পরিবারের সদস্যদের মুক্তির দাবিতে চাঁচল থানায় দিল্লির পুলিশের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে।
বাচ্চাটাকে মারছে, ধরে নিয়ে চলে যাচ্ছে, আবার হুমকি দিচ্ছে তো নিয়ে চলে যাবো, বাংলাদেশি আছে। রুমে ছিল আমার বৌদি, ধরে নিয়ে চলে গেছে ওখান থেকে।
কে ধরে নিয়ে গেছে?
পুলিশ এসে।
তারপর?
তো বাচ্চাটাকে ছিনাছিনি করে ফেলে দিয়েছে, মাথা ফেটে গেছে, কানটা কেটে গেছে বাচ্চাটার।
আচ্ছা, এটা কবে হয়?
ওটা কালকে।
আচ্ছা, কোথায় থাকতো ওরা?
গীতা কলোনি, বুধবাজার, ওখানে ই পড়ে।
কোন রাজ্য?
রাজ্যর কথা
দিল্লি না হরিয়ানা?
দিল্লি পড়ে।
দিল্লি। গেছে এখান থেকে?
আমার দাদা আছে, বৌদি আছে, বাবা আছে, মা আছে, বাচ্চাটি আছে আবার ওখানে।
সবাই একসাথে?
হ্যাঁ।
কিসের কাজ করতো?
ওই শৌচালয়, সরকারি শৌচালয়।
আচ্ছা, তো বলছি যে পুলিশ কিভাবে কি রকম নির্যাতন করেছেন, মানে কোথায় কোথায় চোট লেগেছে আপনার ভাইজির?
মাথায় লেগেছে আর কানে। ফেলে দিয়েছিল বাচ্চাটাকে কোল থেকে।
কে ফেলেছিল?
পুলিশ।
আচ্ছা, তো বর্তমানে কেমন আছে শিশুটি?
এখন ভালোই আছে।
আচ্ছা, তো এটা তো খুব অন্যায় হয়েছে এইভাবে নির্যাতন। দুধের শিশু কি ছাড় পেলো না?
টাকা চাচ্ছিল 25,000 টাকা।
কে চাইছিল টাকাটা?
পুলিশটা।
আচ্ছা, কি বলছিল?
টাকা দেন তারপরে ছাড়বো।
আচ্ছা।
আর দিয়েছে কি কি অতটা আমি বলতে পারছি না। দিয়েছে, হ্যাঁ, ছেড়ে দিয়েছে।
কতদিন ছিল ওরা থানায়?
এই একদিন এরকম ছিল।
তো কি চাইছেন এখন আপনারা? এই ঘটনা দেখে কতটা মর্মাহত, কতটা খারাপ লাগছে?
খুবই খারাপ লাগছে।
আচ্ছা, আচ্ছা, কারা এসেছিলেন আপনার বাড়িতে?
পুলিশ এসেছিল।
আচ্ছা। ভাই, দাদার সাথে কথা হয়েছে আপনার?
হ্যাঁ, হয়েছে।
কি বলছে দাদা?
দাদা বলছে তো বাড়িতে যাব।
আচ্ছা, কি নাম আপনার?
মুক্তারি খাতুন।
কমপ্লেন করবেন? হ্যাঁ। যে আপনার ভাইজিকে যেভাবে হেনস্থা করা হলো, মারধর করা হলো, এই ঘটনায় কি পুলিশের কাছে কমপ্লেন করবেন?
করব।
আচ্ছা, পুলিশের যাতে ব্যবস্থা হয় সেটা চাইছেন আপনারা?
হ্যাঁ, চাইছি।
কি নাম আপনার?
মুক্তারি খাতুন।
কে হন আপনি ওর?
পিসি বাচ্চাটার।
এই জঘন্য ঘটনায় প্রতিবাদ করার আমার ভাষা জানা নেই। ইতিমধ্যেই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এটা নিয়ে তার ইয়ে থেকে টুইট করেছেন। একটা 7 বছরের বাচ্চার উপরে যে অমানবিক অত্যাচার করেছেন, আমরা ভারতবর্ষের ইতিহাসে এরকম ঘটনার কোনো নজির দেখতে পাইনি। আজকে সেখানকার প্রধানমন্ত্রী তিনি বিজেপি, সেখানকার মুখ্যমন্ত্রী তিনিও বিজেপির। তাহলে যেখানে প্রধানমন্ত্রী বসবাস করেন, রাজত্ব করছেন, সেখানকার বাঙালিদের উপরে যদি এই অত্যাচার হয়ে থাকে, তাহলে অন্যান্য জায়গায় যে কী অত্যাচার করছে সেটা তো বোঝাই যাচ্ছে। যোগ এই জঘন্য আমার বিধানসভার মকদুমপুর অঞ্চল, খুব জঘন্য ঘটনা। আগামীকাল আমাদের 3:30-র সময় আমাদের চাঁচলের এই অন্যায়ের বিরুদ্ধে একটি প্রতিবাদ মিছিল বেরাবে। প্রতিবাদ মিছিলে আমরা সবাই থাকব। আগামী দিন যেন এই ধরনের ঘটনা ঘটানোর যেন কেউ সাহস না পায়, সেই জায়গায় আমাদের আন্দোলনটা যাবে।
বাড়ির লোকের সাথে যোগাযোগ হয়েছে?
হয়েছে। আজকে আমার বিশেষ কারণে আমি আজকে মালদায় রয়েছি, আমার অনেকগুলো কাজ রয়েছে। তো সেখানে আমাদের যারা নেতৃত্বরা আছেন তাদের সবাই গেছে, যাতে পরিবারে কোনো অসুবিধে না হয় সেই ব্যাপারে তারা খোঁজখবর নিয়ে যা প্রয়োজন সব ব্যবস্থা তারা
আপার লেভেলে কথা বলবেন পুলিশের সাথে ও ফিরিয়ে আনার জন্য?
কথা হয়েছে। সেখানকার সাব ডিভিশন অফিসারের সঙ্গে গতকাল রাত্রেও আমার কথা হয়েছে।